Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার শরীর ভীষণ খারাপ, কালকে রাত থেকে মানে পেটে অসহ্যকর যন্ত্রণা। তো তারপরেও এখন কেন আসলাম জাস্ট একটা আকাশবাণী বার্তা তোমাদের সামনে দেওয়ার জন্য। না, এটা কোনো মানে সমাজসেবক দাদা বা সমাজসেবক দিদির বার্তা নয়, এটা হচ্ছে একজন দর্শকের বার্তা। আমাদের সঙ্গীতা ম্যাডাম, তারপরে আরও কিছু কিছু ক্রিয়েটার, মানে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে কাজ করছে যারা সহ ক্রিয়েটাররা রয়েছে আমাদের, তো তাদের জন্য প্রীতম, রিমি, দিশানি, এদের প্রত্যেকের জন্য একটা বার্তা। একজন ভিউয়ার্স আমাকে পাঠিয়েছে, বলছে দিদি আমার চ্যানেল নেই, তাই আমার মনের কথা আমি বলতে পারছি না। এবং সত্যি কথা বলতে এরা যদি স্ট্রিম লাইভে উঠতে চায়, স্ট্রিম লাইভে উঠে যদি কিছু বলতে চাইছে, তো এদেরকে তোলা হচ্ছে না, বা এই ধরনের বক্তব্য তারা পেশ করতে গেলে তাদের নামিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জন্যই সে আমাকে স্পেশালি রিকোয়েস্ট করে যে দিদি আমি একটা বার্তা দিতে চাই সবাইকে, তো প্লিজ তুমি এই বার্তাটা তোমার চ্যানেল থেকে একটু পোস্ট করে দিও। তো আমি প্রথমেই বলছি আমার সকল সহ ক্রিয়েটার এবং সঙ্গীতা দিভাইকে, দেখুন, হ্যাঁ হতে পারে ও যেটা বলেছে তার সঙ্গে আমার মতের মিল আছে, কিন্তু তা বলে যে আমি আপনাদের এগেনস্টে কোনো কিছু বলছি সেটা নয়। আমি ওর বার্তাটার সাথে আমারও সহমত, তাই আমি আমার চ্যানেল থেকে এই বার্তাটা, মানে একজন ভিউয়ার্সের বার্তা আপনাদের অবধি পৌঁছে দিচ্ছি। এরপরে আপনারা মানে যদি এটাকে পাত্তা দেবেন কি না দেবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তবে ভিউয়ার্সরা কি চাইছে, আপনাদের স্ট্রিম লাইভেও অনেক ভিউয়ার্সরা উঠছে, কি হলো হ্যাং করে গেছিলো ফোনটা। তো আপনাদের ইয়েতেও স্ট্রিম লাইভেও অনেক ভিউয়ার্সরা উঠছে, অনেক রকম কথা বলছে, কিন্তু তাছাড়াও আরও অনেক ভিউয়ার্স আছে যাদের মতামতটা আলাদা, তো তারাও আমাকে বলছে স্ট্রিম লাইভ করতে। সত্যি বলতে আমি স্ট্রিম লাইভ করতে পারি না, আর পারলেও করতে চাই না। দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে থেকে এখন অনেক দূরে মেনটেন করার চেষ্টা করছি। এক তো আমার শরীরের কন্ডিশন খুব খারাপ, তার মধ্যে মানে কি বলবো, ফোনটা গেছে না ফোনের চার্জার গেছে জানি না, ফোন চার্জ হচ্ছে না, সে কাকার ঘরে দিয়ে আসছি, সে অনেক রকম প্রবলেম, সেটা মানুষের মানে জীবনে লেগেই থাকে। ফ্রিজের ইএমআই হ্যানা ত্যানা, মানে জীবনটা কি বলবো মনে হচ্ছে যেন যে এটা কেন কিনলাম, ওটা কেন কিনলাম, ঠিক এরকম অবস্থা। তার মধ্যে শরীর তো লেগেই রয়েছে, বললাম কালকে থেকে পেটে যন্ত্রণা, সেটা আস্তে আস্তে পিঠ ফিট পুরো কভার করে যাচ্ছে। তো এই অবস্থাতেও আমি জাস্ট ভিউয়ার্সদের, কিছু কিছু ভিউয়ার্স যারা নিজেদের চ্যানেল নেই, যারা কোনো স্ট্রিম লাইভে উঠে নিজেদের বক্তব্য পেশ করতে পারছে না, তো তাদের এই বার্তাটুকুই, তাদের এই মানে দিভাইয়ের কাছে এই প্রশ্নটা, সঙ্গীতা দেবের কাছে এই প্রশ্নটা, বা কিছু কিছু ক্রিয়েটারদের উদ্দেশ্যে বা প্রীতম, রিমি, দিশানি এদের উদ্দেশ্যে যে বার্তাটা, সেটুকু আমাকে বলেছে একটু জনগণের সামনে তুলে ধরতে। তো সেটুকুই আমি আমার এই ভিডিওটাতে জনগণের সামনে তুলে ধরছি। তো আশা করব তোমরা শুনবে, তোমাদের মতামত দেবে। আর সঙ্গীতা দিভাই আর বাকি ক্রিয়েটারদের বলবো, আমাকে ভুল বুঝবেন না। যদি আপনাদের মনে হয় যে না এরকম ভিউয়ার্সদের প্রশ্নের উত্তর আপনারা দেবেন, তাহলে অবশ্যই আশা রাখবো যে আপনারা উত্তর দেবেন। তো এটুকু বলেই আমি ভিডিওটা শেষ করছি। তবে ভিডিওটা কিন্তু এখানে শেষ নয়, তোমরা বার্তাটা শুনে নাও আর কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বার্তাটা শুনে নাও।
হ্যালো এভরিওয়ান, আমি সবাইকে একটাই কথা বলছি যে যারা সোশ্যাল মিডিয়াতে আছে, ইউটিউবে যারা ভাইরাল, তাদেরকে নিয়ে আমি একটা কথা বলতে চাই। আমার পুরো ভয়েসটা শোনো এবং সবাইকে একটাই উপদেশ দেবো যে তোমরা কি দেখছো, তোমরা শুধু নিজেদের স্বার্থ দেখো, নিজেদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আছো। যারা নিজস্ব বন্ধুত্ব এবং সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছে তাদেরও সাপোর্ট করো এবং তাদের কাছেও আসো। যারা তোমাদের বন্ধু প্রীতম, আমি তাদের হয়ে কথা বলছি না, আমি প্রীতম দিশা নির্মাণী এতদিন ধরে যে কাহিনিগুলো চলছে তাদেরকে নিয়ে রোস্ট করছে, তাদেরকে নিয়ে অনেক কিছু করছে, বিশেষ করে আমি তাকে বলছি, যার আমি ফ্যান, আমি তাকেও বলছি, I am crazy না কি একটা, আরেকটা আছে কি বস ভালো তো, আমি এদেরকেও বলছি। তারপরে কী যেন নাম, আরও অনেকে ভাইরাল আছে, যারা প্রীতম, আরও অনেকে। একটা ফ্যামিলিতে দেখছো তারা একবার সুসাইড করছে, রিমি করছে, একবার দিশানি করছে, একবার প্রীতম করছে, আর এখানে মহিলা সমিতিগুলো এর মধ্যে এসে জোট পেকেছে, সেখানে সবার মজা দেখছে, কেউ কাউকে ভালোভাবে থাকতে দিচ্ছে না। প্রথমত রিমিকে ভালো থাকতে দিচ্ছে না, দ্বিতীয়ত দিশানিকে ভালো থাকতে না, তৃতীয়ত প্রীতমকে ভালো দিচ্ছে না। প্রীতমের ফ্যামিলিকে দুর্বল ভেবে যা খুশি ভাবছে, প্রীতমেরই দোষ, প্রীতম তো একটা বাচ্চা ছেলে, প্রীতমেরই দোষ সবাই ভাবছে, প্রীতমকে তো সবাই ভালোবাসে, ইউটিউবাররা যাদের ওদের ফ্যান্স আছে, যারা ভালোবাসো তারা প্রীতম। আমি নোংরা ভাষা আজকে কথা বলতে চাইছি না। আজকের বর্তমান যেটা পজিশনে দাঁড়িয়েছে যে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে যে কোনো ফ্যামিলি চলে যেতে পারে। প্রথমত এতগুলো কন্ট্রোভার্সি চলছে, শুধু প্রীতমের পেছনে লড়েছে এবং প্রীতমের পেছনে থ্রেট দিয়ে ফ্যামিলিকে দুর্বল ভেবে বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসা হচ্ছে। আরে ভাই, রিমিকে তোমরা এখান থেকে নিয়ে এসো। 11 মাস যখন ছিল না তখন তোমরা যখনই প্রথমত 1 মাস আগে চলে আসলে তখনই তোমরা দিয়ে আসোনি কেন রিমিকে? 11 মাস পর সাডেনলি দিয়ে আসলে কেন প্রীতমের বাড়িতে? আর দিয়ে আসার পরও এখন আজ অবধি ভালো নেই কেন? তোমরা থ্রেটের পর থ্রেট, থ্রেটের পর থ্রেট দিয়ে আসছো কেন?
মেয়েটার মেন্টালি প্রবলেম আছে রিমির। কেন মেন্টালি প্রবলেম আছে? তার বাবা মাকে নোংরা ভাষায় কথা বলছে, তার মাকে নোংরা ভাষায় কথা বলছে, যখন তখন হাত কাটছে, যখন তখন সুসাইড করছে। তাহলে তোমরা কি দেখছো? তোমরা প্রীতমের হয়ে কেউ সাপোর্ট করছো না। একটা ছেলেই শুধু ভুল করতে পারে, একটা বাচ্চা ছেলেই শুধু ভুল করতে পারে, আর কেউ ভুল করতে পারে না। তার ফ্যামিলিকে পুরো মহিলা সমিতি যাই যাই হুমকি দিয়ে আসছে। তোমরা কি দেখছো? তোমাদের ইউটিউবার ব্লগদের বলছি, যারা তোমরা প্রচণ্ড ভাইরাল, যাদেরকে নিয়ে তোমরা রোস্ট করছো, যাদের তোমরা ভিডিও দেখছো, যাদেরকে তুমি কী করছো, আমি কিচ্ছু বলছি না। দিশানিকে নিয়ে বারবার টানা হচ্ছে। দিশানি প্রথমত আজ অবধি যে সত্যিকারের ভালোবাসা হবে সে তার কখনো ক্ষতি চাইবে না। রিমি কেমন ভালোবাসলো যে তার সবসময় ক্ষতি আছে? যখন প্রথম ভালোবাসেছিল, যখন প্রথম বিয়ে করেছিল, তখনও তাকে কেস খাইয়েছে, এখনও অবধি বাড়িতে থেকে কেস খাওয়াচ্ছে। লোকের কথা ওখানে আছে। লোকে যদি পটি করে, সেখানে যদি বলে আমার পটি খেয়ে যাও, তাহলে পটি খেয়ে যাবে? যাবে না। তো আমি নোংরা ভাষায় কথা বলতে চাই না। তাহলে ও লোকের কথায় কী করে এখানে আছে বসেন? আজকে তোমরা বললে দিশানির জন্য জ্বালা হচ্ছে। দিশানি কি আজ অবধি কি কখনো, দিশানি তো নিজের প্রায়োরিটি চেয়েই বসতে পারে যে আমি এতদিন ছিলাম, এতদিন প্রথম ওয়াইফ ছিলাম, হেন তেন করছিলাম, কই সে তো কখনো প্রতিবাদ করেনি। তোমরা চেয়েছো, কন্ট্রোভার্সি চেয়েছো যাতে দিশানির সঙ্গে প্রীতমের সংসার না হয়, হচ্ছে না তো। তোমরা আমাকে প্রশ্ন করতে পারো তুমি কে? আমি শুধু একটাই বলবো সঙ্গীতা ম্যাডামকে, আপনি কী চাইলেন? আপনি কি চাইছেন? আপনি চান না মহিলা সমিতি হয়ে যে তিনটা ফ্যামিলি ভালো থাকুক? আপনার উচিত ছিল যখন রিমিকে রেখে এসেছিলেন, রিমিকে না রেখে এসে ওই মুহূর্তে যখন রেখে এসেছেন তখন দিশানির কি হবে? 11 মান্থে দিশানি প্রীতমের সঙ্গে ছিল, তখন কি হতে পারে? আপনার উচিত ছিল প্রীতম, রিমি, দিশানি তিনজনই যেন আলাদা থাকে, তিনজনই যেন আলাদা থাকে, কেউ কারোর সঙ্গে যেন যোগাযোগ না করে, তাহলেই হবে শ্রেষ্ঠ ভালোবাসা। যে যতদিন থাকতে পারবে সে ততদিনই ভালোবাসাটা দেখা যাক, এইভাবেই থাকবে। তাদের যদি অন্য জায়গায় থাকার হয় চলে যাবে, সে যদি প্রীতমের জন্য ওয়েট করে থাকে থাকবে। আপনি কি করলেন সেখানে সেই মুহূর্তে হুড়পাক করে রিমিকে ঢুকিয়ে দিলেন, আর এখনও সংসার টিকলো না। প্রীতম বলেছিল 2 মাস গেলেও সংসার টিকতে পারবে না, আর তাই হলো আজকে। আর আপনি ওদের বাড়িতে গিয়ে থ্রেট দিয়ে আসেন। আপনারা বলুন তো, আপনারা মানুষ? আপনারা কীরকম মহিলা সমিতি? আপনারা তো একটা ফ্যামিলির প্রাণ নিয়ে নিচ্ছেন। প্রীতমের ফ্যামিলিকে কি দুর্বল ভেবেছেন নাকি? আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা ইউটিউবার ব্লগারদের বলবো, আর বেশি কথা আমি বাড়াতে চাই না। তোমরা সবাই যাও ওখানে গিয়ে সবাই তাদের পাশে থেকো এবং সবাইকে পৃথিবীতে বাঁচার অধিকার দাও। সবাইকে যার যেটা ভুল হয়েছে তাকে সেভাবে শুধরে দাও, আর মহিলা সমিতিগুলোকে সেইভাবেই ধরো। এই দাঁত কেলে কেলে ধরিত্রী সোমা কী সব ব্যঙ্গ করে করে কন্ট্রোভার্সি চালাচ্ছে, তাদের ইউটিউব চ্যানেল বন্ধ হোক, সেটা একবার চালিয়ে দেখো। তাদের প্রত্যেকের ইউটিউবার ব্লগেতে বলছি।